আমরা ধারাবাহিকভাবে শুনছি আচার্য mounishnarayan_chattopadhyay রচিত সত্যায়তনের ইতিবৃত্ত। আমরা রয়েছি চতুর্থ পরিচ্ছেদে। দ্বিতীয় পর্ব পর্যন্ত আমরা শুনেছি। বড় বেদনার আবহ নিয়ে দ্বিতীয় পর্ব শেষ করেছি। সপ্তর্ষি তার নশ্বর দেহ পরিত্যাগ করে অমৃতধামে যাত্রা করেছেন। পুরী থেকে তার দেহ আনা হচ্ছে ট্রেনে, গোমো প্যাসেঞ্জারে। বিকেলে এসে পৌঁছবে ছাতনায় স্টেশনে। এইখান পর্যন্ত আমরা দ্বিতীয় পর্বে ছিলাম। আজ চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় পর্ব। এখানকার সকল সত্যাশ্রয়ী এবং ভুবনবাবু তাঁর একটি বাস নিয়ে বাঁকুড়া স্টেশনে ছিলেন, সুধীর পাতসাও ছিলেন। ট্রেন এলো, কিন্তু গার্ড মরদেহ নামাতে রাজি হলেন না, কারণ বুকিং ছাতনা পর্যন্ত আছে। সুতরাং ওনারা বাস নিয়ে ছাতনা রওনা হলেন। ছাতনায় কফিনবন্দি মরদেহ নামিয়ে ট্রেন চলে গেল। মহিলারা নেমে কফিনের কাছে দাঁড়িয়ে। এমতো সময় বাস এলো। বাসে কফিন উঠিয়ে আশ্রমের জন্য রওনা হলো। আমি ছোটন কালী জঙ্গলের ধারে দাঁড়িয়েছিলাম, কখন বাস আসবে। লাল রঙের বাসটা এলে আমরা ওই বাসের পিছনে ছুটতে ছুটতে এলাম, ধুলি ধূসরিত হয়ে। আশ্রমে ঢুকেই ভিতরের কুয়োয় গিয়ে হাত মুখ ধুচ্ছি ধুলোর জন্য, না হলে মা বকতে পারেন এই ভেবে। একজন আমাকে বলল, এখানে কেন, চলো তোমার মা ডাকছেন। বাসুলিতলায় শ্রীমৎ সপ্তর্ষির ঘরের সামনে মাটিতে কফিন নামানো। চারিদিকে বেশ কয়েকজন সত্যাশ্রয়ী এবং আশ্রমিক দাঁড়িয়ে রয়েছেন। আমিও গিয়ে দাঁড়ালাম। কফিন খোলা হলো এবং দেহ সবাই ধরাধরি করে নিয়ে ওনার ঘরের দুধ সাদা বিছানায় শোয়ানো হলো।
পাঠক মনে রাখবেন, আগের দিন রবিবার 12টায় দেহ রক্ষা করেছেন, আজ সোমবার বিকেল 5টা। চৈত্র মাসের গরম হাওয়া, তার উপর কফিনবন্দি দেহ। কিন্তু আশ্চর্য, গলায় একটি কর্পূরের মালা, তার কর্পূর উড়ে গেছে, কিন্তু শরীরে সামান্য বিকৃতি নেই। তখন বিদ্যুৎ ছিল না, ফ্যান বা এসি নেই, বরফের কোনো ব্যবস্থা নেই, কিন্তু শরীর একদম ঠিক। দেখে মনে হচ্ছে ঘুমন্ত, মুখ বন্ধ, নিঃশ্বাস প্রশ্বাস একদম নেই। ডাক্তাররা দেখলেন এবং বললেন, আমাদের শাস্ত্র অনুযায়ী উনি মৃত, কিন্তু কিভাবে গায়ে তাপ রয়েছে এবং পচন ধরেনি তা জানি না। পাঠক, ইদানিংকালে মৃত্যুর জন্য ব্রেন ডেথের কথা বলা হয়, কিন্তু সেক্ষেত্রেও শরীরের হৃৎপিণ্ড বন্ধ ও রক্ত চলাচল বন্ধ থাকার জন্য দেহকে ঠান্ডা করতে হয়, যদি 6-7 ঘন্টার বেশি দেহকে রাখতে হয়। কিন্তু এক্ষেত্রে সেসব কিছুর দরকার পড়েনি। মঙ্গলবারের মধ্যে অনেক সত্যাশ্রয়ী এসে গেলেন। সোমবার দেহ আনার সময় শশীকান্ত রানা এবং পতিতপাবন কুণ্ডু ছিলেন। রেণু সান্যাল ও দুর্গাদেবী চন্দ্র তো মরদেহের সঙ্গেই এসেছেন। মরদেহ বিছানায় শোয়ানো, পালা করে মা, পতিত মামা, রানা মামা, বড় যাঁরা পালা করে মাথার কাছে এবং পায়ের কাছে বসে থাকছেন। লোকজন এক এক করে ঘরে ঢুকে একটু দূরে দাঁড়িয়ে প্রণাম করে যাচ্ছে। আমরা ছোটরা সবসময় বাসুলিতলায় থাকছি। বড়রা বলছেন ওনার সমাধি হয়েছে এবং সকলেরই আশা উনি সমাধি ভেঙে উঠে আসেন, কিন্তু উনি কুম্ভক করে গভীর সমাধিতে চলে গেছেন। অলৌকিক ঘটনা উনি পছন্দ করতেন না, কিন্তু শেষ যাত্রায় দেখিয়ে দিলেন কিভাবে সমাধিস্থ হয়ে নিজ ইচ্ছায় পরপারে যাওয়া যায়। এটাও হয়তো আমরা দেখতাম না উনি যদি মহামন্দিরে থাকতেন। যেহেতু ওনার ইচ্ছে ছিল সত্যায়তনে হোমকুণ্ডে ওনার দেহের দাহকার্য হবে, তাই যাতে ওনার দেহের বিকৃতি না হয় সেজন্য সত্যাশ্রয়ী বৃন্দকে যথেষ্ট সময় দিয়েছিলেন।
মঙ্গলবার গেল। বুধবার সকালেই স্তব পাঠের পর দেখলাম ওনাকে যেমন দেখে গেছি তেমনই আছেন। বুধবার সূর্য অস্তাচলে গেল, আস্তে আস্তে সন্ধে নামল। পরের দিন বৃহস্পতিবার সকালে শুনলাম তাঁর দেহত্যাগ সম্পূর্ণ এবং আজই দাহকার্য হবে। বুধবার রাত্রে মা ওনার মাথার কাছে বসেছিলেন, পতিত মামা বাইরে ছিলেন। রাত্রি 12টার সময় মা চমকে উঠে ডাকলেন, পতিতদা শীঘ্র আসুন। পতিত মামা তাড়াতাড়ি ঘরে ঢুকলেন, বললেন, কি হলো? মা বললেন, দেখুন নিঃশ্বাস পড়ল, কিন্তু ওই একটাই নিঃশ্বাস। মুখটি একটু বসে গেছে এবং ধীরে ধীরে দেহের উত্তাপ চলে গেল। সকালে যখন দেখলাম তখন দেহের লাস্য আর নেই, কেমন যেন বিবর্ণ একটা ছাপ। মনটা খুব খারাপ হয়ে গেল। এখন সে কথা ভাবলে আবার কান্না আসে। রানা মামা এবং আরও অনেকে বৃহস্পতিবার সকাল 10টায় দাহকার্যের কথা বললেও পতিত মামা রাজি হলেন না। উনি চাইছিলেন যে আরও কিছু সময় অপেক্ষা করা হোক, কারণ এখনও অনেকে এসে পৌঁছয়নি, বিশেষত পুড়াকোন্দার আমোদ কুমারী এবং অন্যান্যরা। বাকিরা ওনার কথা শুনলেন না। ফলে দুপুর 12টার বাসে পুড়াকোন্দার সবাই যখন এলেন তখন দাহকার্য শেষের দিকে। যাই হোক, দাহকার্যের ব্যবস্থা শুরু হলো। শ্রীমৎ সত্যর্ষির দেহ বাইরে শোয়ানো হলো। পূর্ণামা দেহে ঘি ও কর্পূর লাগালেন। ওদিকে পুরানো হোমকুণ্ডের চাল খুলে ফেলা হলো এবং হোমকুণ্ড উত্তর দক্ষিণে কেটে বাড়ানো হলো। কাঠের স্তূপের ওপর দেহ শায়িত করে ওম অগ্ন আয়াহাই এই মন্ত্রে মা এবং অন্যান্যরা অগ্নিসংযোগ করে যজ্ঞ শুরু করলেন। আমি দাঁড়িয়ে দেখছি আগুনে দেহ ঢেকে যাচ্ছে। আমি এই এতক্ষণে হু হু করে কেঁদে উঠে মুখ ঢাকলাম। সে কান্না আর থামে না। কে একজন আমাকে খুলে নিয়ে ওখান থেকে চলে গেল। দাদু চিরতরে চলে গেলেন, আর দেখতে পাব না। এক মহাপুরুষের মহাপ্রয়াণ। সত্যায়তন মহামন্দির তার একান্ত ইচ্ছে নিয়ে রয়ে গেল মরজগতে।
এবার কি হবে? সত্যাশ্রয়ীরা আশ্রম রাখতে পারবেন নাকি এই জমি নেওয়ার সময় শ্রীমৎ সত্যর্ষির সঙ্গে পাতশামশাইদের যে ডিড হয়েছিল তাতে বলা ছিল যে তার দেহত্যাগের পর চেলা চামুণ্ডারা যদি আশ্রম চালাতে পারেন তবে আশ্রম চলবে, না হলে পুরো সম্পত্তি পাতশামশাইদের দখলে চলে যাবে। এ এক সংকটময় অবস্থা। দাহকার্যের পরের দিন ঠিক হল বাসুলিতলার উত্তর পশ্চিম কোণে যে তিনটি শাল গাছ আছে তা কেটে ওইখানে শ্রীমৎ সত্যর্ষির সমাধি হবে। ওই শালগাছ কাটায় পাতশামশাইদের কেউ কেউ খুব উত্তেজিত হয়ে আশ্রমে এসে রানা মামার সঙ্গে কথা বলেন। যাই হোক, তখন গাছ কাটা হয়ে গেছে। সকলে মিলে তাদের শান্ত করা হলো। প্রকৃতপক্ষে বাসুলিতলার 1 শতক জায়গা গ্রামের দেবী মা বাসুলির দেবস্থান বলে রেকর্ড আছে। সুতরাং আশ্রম কর্তৃপক্ষের এই বিষয়ে পাতশামশাইদের সঙ্গে আলোচনা করা উচিত ছিল বলেই আমার মনে হয়। ওইখানেই সমাধি করা হয় শ্রীমৎ সত্যর্ষির চিতাভস্ম একটি কলসিতে ভরে একটি গর্তের মধ্যে রেখে। প্রথমে কোনো চালা ছিল না, পরে চারটি খুঁটির ওপর খড়ের চাল হয়, তার উপরে সুশীল সেন পাকা ঘর করেন, যদিও সেটি ছিল খুবই পলকা। তারপর ওই ছাদ নষ্ট হয়ে গেলে শ্রী সুজীব পাতশা, বর্তমান পরিচালক, তিনি ঘরটি নতুন করে করান। শ্রীমৎ সত্যর্ষির দাহকার্যের পর বোধহয় চতুর্থ দিনে হোম করে তার পারলৌকিক ক্রিয়া এবং সকলকে খাওয়ানো হয়। এরপরে প্রায় সকলেই চলে যায়। এবার আশ্রমের বিষয়ে চিন্তা। আশ্রমের ব্যাপারে এইসব কথা কিছুটা আমার নিজে দেখা এবং কিছুটা মাস্টারমশাইয়ের কাছে শোনা। শ্রীমৎ সত্যর্ষি দেহরক্ষার প্রায় বছরখানেক আগে আশ্রমে কিছু নতুন আশ্রমিক আসেন। প্রথমে এলেন শ্রী সুধীর চক্রবর্তী। ওনার সঙ্গে শ্রীমৎ সত্যর্ষির যোগাযোগ কিভাবে হয়েছিল জানা নেই, তবে উনি পুরীতে শ্রীমৎ সত্যর্ষির সঙ্গে দেখা করে আশ্রয় প্রার্থনা করেন এবং শ্রীমৎ সত্যর্ষি ওনাকে এখানে পাঠিয়ে দেন। এছাড়া একজন মহিলা পূর্ব পাকিস্তান থেকে তাঁর তিন ছেলে বাদল, মানিক এবং কৃষ্ণ মজুমদারকে নিয়ে আসেন। ওনারা কার মারফত এসেছিলেন জানা নেই, ওই মহিলার নাম আমি জানি না, তবে ওনাকে সবাই বৌমা বলে ডাকতেন।
অবশ্যই শ্রীমৎ সত্যর্ষির অনুমতিক্রমে এসেছিলেন, আর এদের আসার আগেই চিনু মাসি মেয়ে খুশিকে নিয়ে আসেন শ্রীমৎ সত্যর্ষির অনুমতিতে। এদের কিছু পরেই একদিন দুজন ভদ্রলোক শ্রীমৎ সত্যর্ষির কথা মতো একটি 5-6 মাসের শিশুকে গুরুকন্যার হাতে দিয়ে যান। তার নাম রাখা হয়েছিল জগন্নাথ। যাই হোক, আবার আগের কথায় ফিরে আসি। সত্যাশ্রয়ীদের মধ্যে যারা বিশেষভাবে আশ্রম এবং শ্রীমৎ সত্যর্ষির সঙ্গে যুক্ত ছিলেন, তারা আশ্রমের ভবিষ্যৎ বিষয়ে আলোচনা এবং ব্যবস্থার জন্য রইলেন। শ্রী শশীকান্ত রানা শ্রীমৎ সত্যর্ষির সময় হতে সাধারণ সম্পাদকের কাজ দেখাশোনা করতেন। যদিও শ্রীমৎ সত্যর্ষির পুরী যাওয়ার পর থেকে তিনি কেবল উৎসবের আগে জানুয়ারি মাস নাগাদ এসে উৎসব দেখাশোনা করতেন। শ্রীমৎ সত্যর্ষির পুরী যাওয়ার পর গুরুকন্যা আশ্রমের দৈনন্দিন পরিচালনার দায়িত্ব নেন এবং শ্রী সুধীর পাতশা ওনাকে সাহায্য করতেন। এছাড়া থাকলেন সুধীর সরকার দিল্লি, জামশেদপুরের সত্যনারায়ণ দাশগুপ্ত, পাটনার রেণু সান্যাল, দুর্গাদেবী চন্দ্র, দিল্লির শ্যামা মা, কলকাতার পতিতপাবন কুণ্ডু, এলাহাবাদের নয়নচন্দ্র মুখোপাধ্যায়, পুড়াকুন্দার আমোদ কুমারী দেবী এবং অন্যান্য আরও কিছু বিশিষ্ট সত্যাশ্রয়ী। ওদের সবাইকে নিয়ে একটি সভা হয়েছিল। অবশ্য সভা হওয়ার আগেই প্রধান কে হবেন তাই নিয়ে চর্চা চলেছিল। শ্রী শশীকান্ত রানা চাইছিলেন যে তাকেই মহান্ত করা হোক, কারণ তিনি শ্রীমৎ সত্যর্ষির সঙ্গে অনেকদিন প্রত্যক্ষভাবে কাজ করেছেন এবং তাঁর আশ্রম পরিচালনার অভিজ্ঞতা বেশি। আধ্যাত্মিক বিষয়ে তাঁর জ্ঞান ভালো বলেই তাঁর ধারণা। ওনাকে এ বিষয়ে বিশেষভাবে সমর্থন করেন শিবতলা ধীরেনবাবু প্রমুখ ব্যক্তি। কিন্তু উপরে যাদের নাম উল্লেখ করলাম তারাও কিন্তু শ্রীমৎ সত্যর্ষির স্নেহধন্য ছিলেন, বিশেষ করে পতিতপাবন। পতিতপাবনও আধ্যাত্মিক বিষয়ে অনেকটাই ঊর্ধ্বে। তাঁরা আশ্রমের দায়িত্ব শ্রী শশীকান্ত রানার হাতে দিতে চাইলেন না, কিন্তু মুখের উপর বলতেও পারছেন না। তখন ওনারা সুধীর পাতশাকে বললেন যে সভায় এই কথাটা তুমি উত্থাপন করবে, আমরা সমর্থন করব। সেই মতো সভায় শ্রীযুক্ত শশীকান্ত রানা কথা পারতেই শ্রী সুধীর পাতশা আপত্তি জানিয়ে বলেন যে বর্তমানে যখন গুরুকন্যা রয়েছেন তখন ওনার ওপর আর কেউ মহান্ত হোক তা আমরা সমর্থন করি না। সভাস্থ সকলেই এই কথার পক্ষে নিজেদের মত প্রকাশ করায় শ্রী রানা মানসিকভাবে আহত হন বলে মনে হয়। শ্রী শশীকান্ত রানা শ্রীমৎ সত্যর্ষির দেহত্যাগের আগে থেকেই জঙ্গলপাড়ায় আশ্রম করবেন বলে জায়গা ঠিক করে রেখেছিলেন।
ছোটবেলায় মার সঙ্গে একবার মার্টিনের ছোট রেলে ওখানে গেছিলাম এবং রানামামার সঙ্গে ওই জায়গা দেখেও এসেছিলাম। পাঠক, আমি ইতিহাস লিখছি, সুতরাং কেউ যেন আমার কথায় দুঃখিত না হন। উপরে যাদের কথা বলেছি তারা প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসতেন। বিশেষত রানা মামা আশ্রমে থাকতেন বলে ওনার সঙ্গে আমার বেশি যোগাযোগ ছিল। আমি অনেক সময় ওনার ঘরে গিয়ে বসে থাকতাম। ওই সভায় এও সিদ্ধান্ত হয় যে সত্যায়তন মহামন্দির রেজিস্টার্ড সোসাইটি হিসেবে পরিচালিত হবে, তথাকথিত মহান্ত হিসেবে চলবে না। ওনারা সঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন। শ্রী সুধীর সরকার সোসাইটি রেজিস্ট্রেশনের ব্যবস্থার দায়িত্ব নিলেন। ওই সভার এক মাসের মধ্যে শ্রী শশীকান্ত রানা, আশ্রমের বৌমা ও তাঁর তিন ছেলে, চিনু মাসিমা ও তাঁর মেয়েকে নিয়ে মহামন্দির ছেড়ে চলে গেলেন। তিনি আর মহামন্দিরে আসেননি। উনি জঙ্গলপাড়ায় জঙ্গলপাড়া সত্যায়তন নাম দিয়ে আশ্রম স্থাপন করেন। সেই আশ্রম এখনও স্বমহিমায় বিরাজিত। প্রতি বৎসর পৌষ পূর্ণিমায় ওখানে উৎসব হয়। এসব কিছুর পরে সকল সত্যাশ্রয়ী এবং কিছু আশ্রমিক চলে গেলেন। রইলেন আমার মা গুরুকন্যা, আমার দাদা বেনু, ছোটন, কালী ও সতীশ, সুধীরদা, সুনীলদা যিনি মাস্টারমশাইয়ের ভাগ্নে। তখন শিক্ষক মনুবাবুর ভাগ্নে রবিদা আশ্রমে রান্না করত। মা তখনও শিক্ষিকা হননি। এর 2-4 মাস বাদেই মা সত্যায়তন প্রাইমারি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা নিযুক্ত হন। শ্রীমৎ সত্যর্ষির চিঠিতে দেখা যায় উনি মহামন্দিরের জন্য দরকার মতো টাকার ব্যবস্থা করতেন, যদিও আমাদের গ্রামের সম্পত্তির টাকাও মা আশ্রমে দিতেন। এখানকার মতো মাসিক চাঁদা বলে কিছু ছিল না, কিন্তু কেউ হঠাৎ টাকা পাঠাতেন, বিশেষত শ্রীমৎ সত্যর্ষির নিকট। 1953 সাল হাই স্কুল বন্ধ হয়ে যাওয়ার পর স্কুলের ঘরগুলি আর ছাওয়ানো হতো না। তখন আশ্রমের অবস্থা কাণ্ডারিবিহীন নৌকোর মতো। চারিদিকে অভাব প্রকট হয়ে উঠতে লাগল। শ্রীমৎ সত্যর্ষির দেহত্যাগের পর বর্ষায় হোমকুণ্ড হুমড়ি খেয়ে পড়ল একদিন। ভেতরের ঘরগুলি ছাড়া অন্য বাইরের ঘরগুলি ছাওয়ার জন্য অর্থের অভাব। ক্রমে ক্রমে পূর্ব দিকে স্কুল ঘরগুলি পড়ে গেল, তারপর গেল উত্তরের ঘরগুলি। পরে সত্যায়তন অফিস ইত্যাদি কেবল লাইব্রেরি ঘরটি টালি দিয়ে ছাওয়া হলো। তখন আশ্রমের বাইরে ওই লাইব্রেরিও পোস্ট অফিস ছাড়া একটিও ঘর রইল না। বেসিক স্কুল অর্ধনির্মিত, শুধু ছাদ, দরজাবিহীন। তখন আবির্ভাব উৎসবে কেউ আসত না, কেবল নানক বসু রাম আঢ্য এবং ঝগড়াপুরের গোপাল দেওঘরিয়া আসতেন। দোল পূর্ণিমায় সামান্য মুষ্টিমেয় কজন। দোল পূর্ণিমার উৎসবে ওই অর্ধনির্মিত বেসিক স্কুলের চারদিকের বারান্দা সরগাছের বেড়া দিয়ে আটকে শোয়ার ব্যবস্থা হতো। এই ব্যবস্থা অনেক দিন চলেছিল। শ্রীমৎ সত্যর্ষির দেহাবসানে আরও একটি সমস্যা উদ্ভূত হয়। এই বিষয়টি একটু স্পর্শকাতর হতে পারে কারোর কাছে, কিন্তু ইতিহাস লিখতে গেলে সত্যকে লুকোনো চলে না। আগেই বলা হয়েছে যে শ্রীমৎ সত্যর্ষি আশ্রম ও বিদ্যালয়ের জায়গা পাতশা মহাশয়দের কাছ থেকে নিয়েছিলেন এই শর্তে যে আশ্রম ও বিদ্যালয় না চললে এই সম্পত্তি পুনরায় পাতশামশাইদের কাছে ফেরত হবে। শ্রীমৎ সত্যর্ষির দেহত্যাগের পর আশ্রম কিভাবে চলবে তার কোনো দিশা সঙ্গে সঙ্গে হয়নি। শ্রী সুধীর সরকার সোসাইটিকে রেজিস্ট্রি না করা পর্যন্ত সেটি কার্যকর নয়। এমতো সময়ে RS settlement চালু হয়। এই অবস্থায় পাতশামশাইদের কোনো কোনো শরিক কানুনগোর নিকট দরবার করেন যে সম্পত্তি ওনাদের নামে যেমন রেকর্ড ছিল তেমনই থাকুক। কানুনগো এই বিষয়ে সম্মত প্রায় হয়েছিলেন, কিন্তু শ্রী সুধীর পাতশা এ বিষয়ে বাধা দিলেন। তার বক্তব্য ছিল যে শ্রীমৎ সত্যর্ষির সঙ্গে যে ডিড হয়েছিল তা দেখা হোক। কানুনগো তাতে সম্মতি হলেন। ডিডটি ছিল বাঁকুড়ার কালাচাঁদ ব্যানার্জির কাছে। তার কাছ থেকে ডিড আনা হলো এবং দেখা গেল তাতে বলা আছে, স্বামীজির অবর্তমানে তার চেলা চামুণ্ডারা যদি আশ্রম চালাতে পারে এবং বিদ্যালয় যদি চলে তবে সম্পত্তি আশ্রম এবং বিদ্যালয়ে থাকবে। যেহেতু বিদ্যালয় আগেই উঠে গেছে, তাই জঙ্গলের ধারের সম্পত্তি পাতশামশাইদের নিকট ফেরত হয়ে গেল। কিন্তু আশ্রমের কি হবে? কানুনগো জানতে চাইলেন স্বামীজির কোনো ওয়ারিশন আছে কি না। সুধীর পাতশা বললেন, ওনার কন্যা বর্তমান। এটা জেনে কানুনগো গুরুকন্যার নামে রেকর্ড করে দেন। পরবর্তীকালে সোসাইটি রেজিস্টার্ড হয় এবং গুরুকন্যা এই সম্পত্তি সত্যায়তন মহামন্দিরকে অর্পণ করেন। চতুর্থ পরিচ্ছেদ এখানেই শেষ হয়েছে। আবার আমরা পরের পরিচ্ছেদে যাব।